ডিজাইনের যে বাসটি রয়েছে সেই বাসে
দীর্ঘ 17 বছর পর স্বদেশে প্রত্যাবর্তনের দ্বিতীয় দিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শহীদ জিয়ার মাজার জিয়ারত করতে আসতে শুরু করতে ইতিমধ্যে লাল রঙের যে গাড়ি, সেই গাড়িতে তিনি আসতে শুরু করেছেন। জুম্মার নামাজের পর গুলশান বাসা থেকে শহীদ জিয়ার মাজারের উদ্দেশ্যে রওনা দেন এবং পথে পথে কিন্তু নেতাকর্মীরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছে। লাল রঙের গাড়ি ছুঁয়ে দেখছেন হাজার হাজার নেতাকর্মী। অর্থাৎ এই যে গুলশান থেকে শুরু করে শহীদ জিয়ার মাজার আসতে কিন্তু বেশ কয়েক ঘন্টা লেগে গেছে এবং সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার বাবার কবর জিয়ারত উদ্দেশ্যে আসতে শুরু করছেন। ইতিমধ্যে গিয়ে আমরা দেখেছি সেই গেটের কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সেই নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে কিন্তু লাল রঙের যে গাড়ি, সেই গাড়ি নিয়ে তিনি ধীরে ধীরে সামনে আসতে শুরু করছেন। ইতিমধ্যে নিরাপত্তা বেষ্টনী ব্যাপক জোরদার করা হচ্ছে, চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে দীর্ঘ 17 বছর পর গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শহীদ জিয়ার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সে 12টার মধ্যে অবতরণ করে। তারপর
পর আজ দ্বিতীয় দিনের মতো তার যে
গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঠিক 12টায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন এবং তারপরে কিন্তু 4 ঘন্টা সময় করে ধীরে ধীরে নেতাকর্মীদের উষ্ণ অভ্যর্থনা নিয়ে কিন্তু তিনি অভ্যর্থনা নিয়ে করে তিনি সভাস্থলে যান এবং সেখানে কিন্তু নেতাকর্মীদের উষ্ণ অভ্যর্থনা নিয়ে মঞ্চে বক্তব্য রাখেন এবং তারপরে কিন্তু আমরা দেখেছি তিনি তার মাকে দেখতে এভারকেয়ার হসপিটালে যান এবং আজকে তিনি শহীদ জিয়ার মাজার জিয়ারত করে কিন্তু নবীনগর শহীদ জিয়ার স্মৃতিসৌধে 14 দাঁড়াতে যাবেন। আগামীকাল শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করে জুলাই যোদ্ধাদের সাথে দেখা করবেন এবং পরিবারের খোঁজ খবর নেবেন। তারপরে কিন্তু তিনি ভোটার হালনাগাদ করবেন। এটা আমাদের কাছে আজকে জানতে পারছি। দর্শকে দেখছিলেন এই মুহূর্তে যুক্ত আছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লাল রঙের গাড়ি নিয়ে শহীদ জিয়ার মাজারে জিয়ারত করতে আসছে এবং এই মুহূর্তে নিরাপত্তার জন্য সেনাবাহিনী কিন্তু যদি আপনাদেরকে দেখানো লাঠিচার্জ করছে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য, কারণ কোনোভাবেই নেতাকর্মীদের সরানো যাচ্ছে না।
এখানে ব্যারিকেড
সব মিলিয়ে যদি আপনাদেরকে বলতে চাই যে কঠোর প্রটোকল সেটি আসলে দেখছিলেন, সেই প্রটোকলের মধ্যে দিয়ে কিন্তু তিনি লাল রঙের গাড়িতে এসেছেন এবং ধীরে ধীরে শহীদ জিয়ার মাজারের উদ্দেশ্যে বের হবেন, সেই ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সেনাবাহিনী, পুলিশ এবং র্যাব এবং সাধারণ মানুষ
যারা আজকে যেহেতু শুক্রবার দিন অনেকেই এই জিয়া উদ্যানে ঘুরতে এসেছেন।
ইতিমধ্যে মাজারের সামনেই কিন্তু দাঁড়িয়েছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
ভাই ফিড অফ হয়ে গেছে, ফিড অফ হয়ে গেছে, স্ট্যান্ড বাই দেখাচ্ছে।
আমার ভাই কিছু করার নেই।
ভাই ওইখান থেকে ঠিক করেন, আমাদের এখানে তো স্ট্যান্ড বাই দেখাচ্ছে।
নিরাপত্তার বিষয়টি নিয়ে
ভাই আমার এখানে ঠিক আছে, এখানে দেখাচ্ছে স্ট্যান্ড বাই।
জনাব তারেক রহমান কিন্তু আর কিছুক্ষণের মধ্যে বাস থেকে নামবেন এবং তিনি কিন্তু এই মাজারের দিকে
ভাই ক্যামেরা অফ কিভাবে হয়? ক্যামেরা অন ভাই,
আমার ক্যামেরা রোলে আছে ভাই, আমার এখানে স্ট্যান্ড বাই দেওয়া।
তিনি যাওয়া শুরু করবেন।
এখানে স্ট্যান্ড বাই।
আমার ক্যামেরা ঠিক আছে ভাই, আমার ক্যামেরা ঠিক আছে, আমি ক্যামেরা রোলে আছি।
ক্যামেরা ঠিক আছে ভাই।
এই জিনিসটা
ভাই এটার ওইদিকে ফেলেন না ভাই, এটা উনার গুতা দেখি, আর উনার পিতরে গুতা লাগতেছে ভাই।
উনি
এটা ফালাই দাও না, ফালাই দিতে পারবে এখন।
কেমনে ফলাই দেবো
আবারও কিন্তু সেই লাঠিচার্জ করা হতে পারে।
হ্যালো হ্যালো ভাই, আপনি ছবি নিয়েন।
দর্শক দেখছিলেন লাল রঙের যে গাড়িতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু এখন অবস্থান করছে, কিন্তু নিরাপত্তার যে অবস্থা সেটাই কিন্তু ব্যারিকেডের কারণে বের হতে পারছে না। অর্থাৎ ব্যাপকভাবে কিন্তু নিরাপত্তার বলয় তৈরি করা হয়েছে, তারপরেও কিন্তু নেতাকর্মীদের কারণে হিমশিম খেতে হচ্ছে। ধীরে ধীরে কিন্তু তিনি দেখতে পাচ্ছেন যে তিনি কিন্তু লাল রঙের গাড়ি থেকে নেমে ধীরে ধীরে খুব সম্ভবত মাজারে বাবার কবর
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে প্রচন্ড রকমের একটি ধকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে,
ভাই?
জিয়ারতের উদ্দেশ্যে যাচ্ছেন, সেটি আসলে আপনাদের
দেখেন তো শিবাত ভাই, আমার ঠিক আছে রে
ভিড়কে কোনোভাবেই কিন্তু সামাল দেওয়া যাচ্ছে না এবং উৎসুক জনতা কিন্তু বেশ।
ভাই
ভাই, দেখছো জিয়াদ?
আমরা দেখতে পাচ্ছি জনাব তারেক রহমান কিন্তু
গাড়ি থেকে নামছে দেখা যায়।
কি হয়েছে ভাই, পাওয়া যাচ্ছে না?
দর্শক দেখছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ধীরে ধীরে বের হচ্ছে বাবার কবর জিয়ারত। মুহুর্মুহু স্লোগান এবং নিরাপত্তা যে বিষয় সেটা কিন্তু সামাল দিতে হিমশিম খাচ্ছে।
এক প্রকার নিরাপত্তার মধ্য দিয়ে হিমশিম খেতে হচ্ছে এবং তাকে নিয়ে যাচ্ছে এবং সেটি আপনাদেরকে তো দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে দেখছিলেন, এই ভাই আপনি ওইখানে গেছেন কেন? ওইখানে গেছেন কেন আপনি? দর্শক দেখছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই মুহূর্তে কিন্তু ধীরে ধীরে শহীদ জিয়ার মাজার জিয়ারত করতে যাচ্ছেন এবং সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছিলেন, ধীরে ধীরে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনগণের উদ্দেশ্যে হাত নাড়িয়ে উষ্ণ সংবর্ধনা দিচ্ছেন এবং এই মুহূর্তে সেটি দেখছিলেন। দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে ধীরে ধীরে কিন্তু সামনের দিকে চলে গেছে এবং নিরাপত্তা দিতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক হিমশিম খাচ্ছে এবং সামাল দিতে কিন্তু কষ্ট হচ্ছে। তারপরেও কিন্তু সব মিলে তিনি নিরাপত্তা বেষ্টনী দিয়ে ধীরে ধীরে শহীদ জিয়ার মাজারের ভিতরে ঢুকে পড়ছেন এবং ধীরে ধীরে তিনি সামনে যাচ্ছেন। ইতিমধ্যে মাজারের আশেপাশে কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং পুলিশ আর্মি সেনাবাহিনী কিন্তু লাঠি চার্জ করছে এবং দেখছিলেন, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছেন। দর্শক দেখছিলেন, শহীদ জিয়ার মাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসেছেন এবং তিনি তার বাবার কবর জিয়ারত করার জন্য ভিতরে ঢুকে পড়ছে। আশেপাশে নেতাকর্মীরা কিন্তু জড়ো হচ্ছে এবং প্রটোকলের কারণে কিন্তু ভিতরে তাদের যেতে দেওয়া হচ্ছে না এবং তাদেরকে থামানোর জন্য ব্যাপক চেষ্টা করা হচ্ছে। দর্শক।